গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্না টান্না করে স্নান টান করে কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে। মামাম স্কুলে চলে গেছে। তা যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমি কি দেখাবো বলো তো তোমাদেরকে? আমার কিছু নাইটি আছে নতুন, সেই নাইটির কালেকশন তোমাদের দেখাবো আজকে, আমার কি কি নাইটি আছে না আছে। আর আজকে আমার খুব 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 আনন্দ হচ্ছে, কেন বলো তো? তোমাদের সাপোর্টে আমার ইনস্টাগ্রামে 107K followers হয়ে গেছে। তো সত্যি খুব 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 মানে আনন্দ হচ্ছে, মনটা খুব ভালো লাগছে যে আমাকে এতজন মানুষ ভালোবাসে। তোমাদের ভালোবাসাতে, তোমাদের সাপোর্টে আমার আজকে 107K ইনস্টাগ্রামে ফলোয়ার্স হয়ে গেছে। তা চলো ভিডিওটা, আজকের ভিডিওটা যেটা নিয়ে করছি সেটা তোমরা কিন্তু দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। দেখো আমি নাইটির ব্যাগ নিয়ে চলে এসেছি এখানে। এখানে এক ব্যাগ নাইটি আমার আছে, সব তোলা নাইটি, দেখতেই পাচ্ছ। তারা খুলে দিই, ভালো করে দেখাই। দেখো সব নাইটি দেখেছো, ভাঁজ করে রাখা, এই দেখো। চলো হ্যালো গাইজ, দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তা আজকে আমি আমার নাইটির কালেকশান দেখাবো তোমাদেরকে। চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখাচ্ছি আমার ইয়েলো কালারের নাইটি, খুব পছন্দের আর খুব প্রিয় আমার এই নাইটিটা। আমরা এই নাইটি কোথাও গেলেই পরি, নয়তো আমি আলমারিতে রেখে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা ইয়েলো কালারের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোন নাইটিটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানো। এটা হলো 1 নম্বর, নাম্বার পরে গুনে তোমাদের দেখাবো। 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। এবার হচ্ছে ব্ল্যাক কালারের, এই দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে 2 নম্বর নাইটি আমার। এবার আসছে 3 নম্বরে, এটা হচ্ছে 3 নম্বর নাইটি। এই দেখো, এটা হচ্ছে হাতাটা একটু চওড়া, না তো সব সরু হাতাই আমার, বেশিরভাগ নাইটি আমার সব সরু হাতাই। এই দেখো, এটা আমার খুব পছন্দের এই কালারটা, এই তুতে কালারটা আমার ভীষণ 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 ভালো লাগে। 3 নম্বর নাইটি। এবার দেখাবো তোমাদের 4 নম্বর। 4 নম্বর এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা পরেছি, তোমরা দেখেছো আমার অনেক ভিডিওতেই। এটা হচ্ছে 4 নম্বর।
দেখতে পাচ্ছ, হচ্ছে 4 নম্বর নাইটি। এবার আসবো 5 নম্বরে। এই দেখো, এটা এখনো পরিনি আমি, এই নাইটিটা এখনো আমার ভাঙা হয়নি। এই নাইটিটা সব সরু হাতা, দেখো এই হাতাগুলো দেখেছো, এগুলো বানানো নাইটি, হাতাগুলো দেখো এরকম সরু সরু, দেখতে পাচ্ছ? ইয়েলোর মধ্যে এটা হচ্ছে মানে নীল কালারের ফুল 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 দেওয়া ফল ফল। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, এবার আসবে 6 নম্বর। এটা আমার বোন দিয়েছিল আমাকে, আমার ছোট বোন। ও একটা কিনেছে ওর জন্য, এই সেমই নাইটি আমার জন্য একটা নিয়েছে, ওর জন্য একটা নিয়েছে। এটা হচ্ছে দড়ি বাঁধাই, দেখো আমি এখনো পরিনি, এটা এখনো ভাঙিনি, আমার বোন দিয়েছিল আমাকে, আমি এখনো ভাঙিনি। তা যাই হোক, হচ্ছে দড়ি বাঁধা। ও একটা নিয়েছে ওর জন্য, ওরটা পরা হয়ে গেছে, আমারটা আমি এখনো পরিনি। কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই। ও বেশিরভাগ দড়ি বাঁধা পরে তো, তাই জন্য আমার জন্য দড়ি বাঁধাই কিনেছে। বলছে দিদি তুই পরিস না, তুই একটা পরে দেখ। চলো এবার আসবে 7 নম্বর। 7 নম্বর হচ্ছে ইয়েলো কালার। দেখো আমি বেশি লাল হলুদটা বেশি পছন্দ করি নাইটির ক্ষেত্রে। এই দেখো, এটা হাতাটা একটু চওড়া আছে, দেখতে পাচ্ছ? এই দেখো লালের মধ্যে একটু সবুজ, একটু লাল, দেখো সবুজ সবুজ ফুল, একটু লাল একটু কালো দিয়ে দাগ কাটা, বেশ ভালো লাগে। এই নাইটিটা আমার খুব পছন্দের নাইটি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের পরের ভিডিওতে আমি আমার গ্রাউন্ডের দেখাবো, গ্রাউন্ডের ভিডিও বানাবো, তারপর আমার জামদানি শাড়ির ভিডিও তোমাদেরকে বানাবো, বানিয়ে দেখাবো আর কি, ভিডিও বানিয়ে দেখাবো। এবার হচ্ছে নিয়ে আসবো তোমাদের সামনে 8 নম্বর, দেখাচ্ছি দাঁড়াও। এটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল কিসের সময়, কিসের সময় বলতো, ওই পয়লা বৈশাখে দিয়েছিল। এটাও আমার খুব পছন্দের এই নাইটিটা, তো তুলে রেখেছি। আমার যেগুলো ভালো লাগে খুব, মানে সেগুলো আমি তুলে রাখি, সহজে পরি না। পরার নাইটি আমার আলাদা, আমি বাড়িতে সবসময় পরি যেগুলো সেগুলো আলাদা। এই দেখো, এটা হচ্ছে 8 নম্বর, এটাও ফিতে বাঁধা, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এটা হচ্ছে ইয়েলোটা অরেঞ্জ অরেঞ্জ ইয়েলো আর ব্ল্যাক আর হোয়াইট দিয়ে কাজ করা, অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। এবার আসবে 9 নম্বর নাইটি আমার, হলুদ কালার। আমি হলুদটা বেশি পছন্দ করি। এই দেখো, এটা আমার পাওয়া, এটা আমি এখনও ভাঙিনি, এখনও পরিনি নাইটিটা।
এই দেখো, দেখতে পাচ্ছ? পরলে তো তোমরা অবশ্যই দেখতে পারবে। ওকে, অনেক নাইটি আছে আমার ভাঙা হয়নি এখনো। 9 নম্বর নাইটি দেখে নিলে। এবার আসবো 10 নম্বর নাইটি। এটা আমার অনেক বছর হয়ে গেছে, এখনও ভাঙিনি দেখো, তাও এটার বয়স 4 বছর তো হয়ে যাবে, 4 বছর হয়ে গেছে এই নাইটিটার বয়স। এই নাইটিটা আমার বড়, মানে আমার বোন, দুই বোন মিলে আমাকে তখন হচ্ছে মেয়ে তখন আমার অনেক ছোট ছিল, তখন ওরা এনে দিয়েছিল এই নাইটিটা। আর একটা ইয়েলো, আর তিনটে নাইটি এনেছিল। এই তিনটে নাইটি তোমাদের দেখাচ্ছি, তিনটে নাইটি আমার দুই বোন গিয়ে নিয়ে এসেছিলো। আমি যেতে পারবো না, আমার বোন, আমার তখন ছোটো মেয়ে তখন খুবই ছোটো ছিল তখন, তার জন্য আমি যেতে পারিনি বলে, তার জন্য ও দুই বোন মিলে এই তিনটে নাইটি আমাকে এনে দিয়েছিল। এটা এখনও ভাঙা হয়নি, তোমরা 4 বছরের মতন হয়ে গেল মানে এই নাইটির বয়স। এটা দেখো রেড কালারের, এরকম আরেকটা রেড কালার পরেছি আমি, কিন্তু এটা এখনও ভাঙা হয়নি। এটা রেডের মধ্যে দেখো একটা গ্রিন কালার আছে এর মধ্যে, বুঝতে পারছো নাকি জানি না, এখানে গ্রিন কালার দিয়ে ওভার দিয়ে কাজ করা আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো। এইটা এনে দিচ্ছিল 4 বছর আগে। এইটা, এই একটা নাইটি, এটা আমার ভাঙা হয়নি। এই কালারটা আমার খুব পছন্দ, তো এই জন্য এখনো ভাঙিনি, রেখে দিয়েছি যত্ন করে। 4 বছর হয়ে গেল নাইটি, মানে এত নাইটি না কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারি না, তার জন্য এগুলো নিচে থাকে তো, এগুলো এখন ধরাই হয়নি। এই দেখো কি সুন্দর সবুজ কালারের, এই যে গ্রিন কালারের ফুলগুলো দিয়েছে না, গোলাপ ফুলগুলো, এই জন্য বেশি ভালো লাগছে নাইটিটা, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। হলুদ তো মাস্টার হলুদ, দেখো ছাপাটাও কি সুন্দর, সামনে দিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো ছাপাটা কি সুন্দর নয়, দেখো দেখতে পাচ্ছ? এগুলো তলায় ছিল তো, এই জন্য মানে এগুলো কোনো মানে ভাঙাই হয়নি এই নাইটিগুলো। 4 বছর হয়ে গেলে তিনটে নাইটি, এটা আর এইটা, এই একটা। এবার এগুলো ভাঙবো, ভেঙে বাড়িতে পরে ফেলবো আর কি। সবই তো এরমই হাতা দেখতেই পাচ্ছ, এরকম সরু হাতা। এই দেখো, এই নাইটিটা পরে ফেলবো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও তোমরা কোন নাইটিটা বেশি ভালো লাগছে। কত নম্বর বলেছি ভুলেও গেছি, 9 10 11 12 নম্বর মনে হচ্ছে এটা, জানি না, যাই হোক। আর এটা আমার অ্যানিভার্সারিতে পেয়েছিলাম, কাকিমা দিয়েছিল, তোমাদের দেখিয়েও ছিলাম আগের ভিডিওতে। এই নাইটিটা খুব সুন্দর, এখনও ভাঙিনি, আর এই নাইটিটাও পরা হয়নি এখনও। দেখছো কি সুন্দর না কালারটা, রানী কালার। রানীর মধ্যে কি দিয়েছে দেখি এটা, ও ওটা গ্রিন গ্রিন হালকা কিরকম জানি সি গ্রিন কালার, খুব সুন্দর লাগছে না? এটা কাকিমা দিয়েছিল অ্যানিভার্সারিতে, ওটা সুন্দর দেখো, নারকেল গাছ না তাল গাছ দিয়েছে, খুব সুন্দর লাগছে কালারটা। যাই হোক, ও আর একটা নাইটি, এই নাইটিটাও ভাঙা হয়নি আমার এখনো, দুটো তিনটা আছে এখন, অনেকগুলো নাইটি আছে ভাঙা হয়নি।
এগুলো অনেক বয়স হয়ে গেছে এই নাইটিগুলোর, অনেক দিন হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে এই নাইটিগুলো। বেশিরভাগ হলুদ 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 নাইটি দেখলেই আগে নিয়ে নিই আমি। হলুদ নাইটি আমার ভীষণ ভালো লাগে। আগে যখন ছাপা শাড়ি পরতাম তখন আমি লাল আর হলুদ শাড়ি পরতাম খুব। দেখো, দেখেছো হলুদ কালারের এটা। চলো দেখতে পাচ্ছ তাহলে? তাহলে কোন নাইটিটা বেশি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ তো? আমি কিন্তু জোরেই বলছি যথেষ্ট পরিমাণে। তা যাই হোক, এই একটা নাইটি, এটাও এখনো ভাঙা হয়নি, ভাঙা হয়নি। দেখো সব হলুদ আর হলুদ আর হলুদ, সব হলুদ। মনে হচ্ছে 15 নম্বর চলছে মনে হচ্ছে, পরে তোমাদের দেখাচ্ছি, দেখে বলছি। এই দেখো, দেখতে পাচ্ছ এখনো ভাঙা হয়নি। এগুলো তলায় থাকে তো, এই জন্য মানে দেখাও যায় না যে এগুলো রয়েছে আমার, ওপরেরগুলোই পরা হয়। দেখো এই নাইটিটাও খুব সুন্দর কালারটা, হলুদের মধ্যে কি সুন্দর 2-3টে কালার আছে। দেখো কী কী কালার আছে বলো তো? সি গ্রিন কালার আছে আর ব্লু কালার আছে। ভালো লাগছে বেশ, বলো। গেল। এবার হচ্ছে আমার খুব পছন্দের নাইটি দেখাচ্ছি সব থেকে। আমার বৌদি আমাকে দিয়েছিল ব্ল্যাক কালারে আমার বার্থডেতে। কি দারুণ না ব্ল্যাক কালারের নাইটিটা। ব্ল্যাক কালার কটা বলতো? একটা, দুটো, তিনটে, চারটে নাইটি আছে ব্ল্যাক কালারের। ভালো লাগছে না? ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার রয়েছে। আমার সব থেকে প্রিয় কালার কি বলতো? ব্ল্যাক। ব্ল্যাক করতে ভীষণ ভালোবাসি। যাই হোক, ওই একটা ব্ল্যাক কালারের দেখালাম। এই একটা ব্ল্যাক কালারের, এটা হচ্ছে এই ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখো এটা হচ্ছে পার্পেল কালার। আর একটা এর আগে ফার্স্ট ব্ল্যাক কালার তোমাদের দেখেছিলাম, সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের আরেকবার, সেটা হচ্ছে অরেঞ্জ আছে। দেখো এই দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ, তোমাদের ফার্স্টে দেখালাম। এটা এখনো ভাঙিনি, এখনো ভাঙা হয়নি, মানে এখনো পরিনি আর কি, ভাঙিনি বলতে পরিনি এখনো এই ব্ল্যাকটা। এই দেখো ব্ল্যাকের মধ্যে পার্পেল রয়েছে, অরেঞ্জটা ভাঙা হয়েছে। ব্ল্যাকের মধ্যে যে অরেঞ্জটা সেটা আমি পরেছি, অনেক ভিডিওতে তোমরা দেখেছো আমি পরেছি, কিন্তু ব্ল্যাকের মধ্যে এটা এখনো পরিনি। দেখছো? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কোন নাইটিটা বেশি সুন্দর আর না আমার নাইটিগুলো কেমন, কালেকশানগুলো। এবার আসবো আমি কি বলতো তোমাদের ফুল হাতা নাইটি নিয়ে, শীতকালের। এ ভাঙা হয়নি এখনও, এগুলো পরা হয়নি, আর এখন তো সেরকম শীত পরেও না এই ফুল হাতা পরার জন্য। এই দেখো ফুল হাতা, এটারই হাত কাটা আছে একটা, আবার ফুল হাতাও নিয়ে নিচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ ফুল হাতা নাইটি? এই দেখো, এখন তো শীত সেরকম পড়ে না যে পরবো ফুল হাতা নাইটি, না 17-18 নম্বর চলছে। যাই হোক পরে গুনে দেখাচ্ছি তোমাদের। এই একটা ফুল হাতা দেখতে পাচ্ছ? এই দেখো, ফুল হাতা, যাই হোক। এবার দেখাচ্ছি ব্ল্যাক কালারের ফুল হাতা। এটা পরেছিলাম আমি গত বছর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। এবার আসবে 21 নম্বর নাইটি। এই দেখো, আরও মানে এই হাতালা নাইটি এখনও আরও তিনটে না চারটে রয়েছে। ওটা হচ্ছে ওই আলমারিতে রয়েছে, বাইরের আলমারিতে। তা ওটা হচ্ছে মানে শীতে পরি আমি, আর এগুলো পরি না, এগুলো তুলে রেখেছি, কোথাও গেলে টেলে তখন পরি আর কি। তাই নতুনগুলোই তোমাদের দেখাচ্ছি, পুরোনোগুলো দেখালাম না। এই দেখো, বুঝছো? তাহলে আমার কটা নাইটি বলো তো? 21টা নাইটি, বুঝলে? তাহলে এই ফুল হাতা নাইটি আমার 4টে, আর হচ্ছে আর বাদ বাকি সব হচ্ছে আমার সরু হাতার নাইটি। আর শীতের নাইটি বলতে 4টে, আর গরমের পরার মতো নাইটি হচ্ছে আমার বাদ বাকিগুলো। কটা নাইটি আমি আবার প্রথম থেকে গুনে দেখাচ্ছি কটা নাইটি আমার। এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর, সব নতুন নাইটি কিন্তু আমার। এটা হচ্ছে 5 নম্বর, এটা হচ্ছে 6 নম্বর, এটা হচ্ছে 7 নম্বর, তাড়াতাড়ি দে, 7 নম্বর, এটা হচ্ছে 8 নম্বর, দেখতে পাচ্ছ 8 নম্বর, এটা হচ্ছে 9 নম্বর। দেখো ঢেকে গেছি আমি পুরো নাইটিতে। 9 নম্বর, এটা হচ্ছে 10 নম্বর, এটা হচ্ছে 11 নম্বর, 11 নম্বর, এটা হচ্ছে 12 নম্বর, 12 নম্বর, আর ধরতে পারছি না আমি। এটা হচ্ছে 13 নম্বর, এটা হচ্ছে 14 নম্বর, এটা হচ্ছে 15 নম্বর, এটা হচ্ছে 16 নম্বর, এটা হচ্ছে 17 নম্বর, এটা হচ্ছে 18 নম্বর, এটা হচ্ছে 19 নম্বর, দেখতে পাচ্ছ? আমি আর ধরতে পারছি না। এটা হচ্ছে 19 নম্বর, এটা হচ্ছে 20 নম্বর, এটা হচ্ছে 21 নম্বর। দেখো তাহলে 21খানা নাইটি আমার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তাহলে পুরো একটা দোকান হয়ে যাবে বলো। যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে, জানি না আসতে পারবো কি না। তা যাই হোক চলো। আগে তোমাদের দাদাভাই পছন্দ করতো না যে আমি ভিডিও করি, কিন্তু এখন তোমাদের দাদাভাই খুব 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 পছন্দ করে, বলে নিজেই বলে ভিডিও করো সব সময়। তাহলে চলো টাটা। তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কোন নাইটিটা বেশি ভালো লাগলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার এটা নেবো আমি মা,
আমার মেয়ে বলছে, আমার একটা নাইটি দেখে বলছে মা আমি এই নাইটিটা নেবো। নে তো, যেটা খুশি তুই নে।
কাপাতে হবে।
ওর খাপাতে হবে, অবশ্যই খাপাতে হবে, যেহেতু আমি মোটা তুই রোগা, খাপাতে হবেই তো।
আমি একটা ফ্রক বানাবো কেটে।
বাবা আমার নাইটি নিয়ে নাকি ফ্রক বানাবে, ওর আর কাজ নেই খেয়ে দিয়ে।
আমার নাইটি এমনি লং নাইটি পরবে না, এটা ফ্রক করলে ভালো লাগে।
চলো টাটা। তাহলে বক বক এখানেই শেষ করে দিলাম।
একটু।
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।